এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, আল্লাহ রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি?
নূপুর।
বাড়ি কই?
দেশের বাড়ি হইছে বরিশাল।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে কষ্ট পইরাই তো আইছি, যদি ভালো একটা মানুষ পাই বিয়া শাদী করে, প্রেম ভালোবাসা করতে চাই না, আমি সরাসরি বিয়া শাদী করবো।
ডাইরেক্ট বিয়ে?
হ্যাঁ, প্রেম ভালোবাসা আজ করমু কাল করমু, তারপরে আবার ভাইঙ্গা যাইবে, এটা চাই না। আমি একটা বয়স্ক মানুষ চাই, জোয়ান মানুষ চাই না। জোয়ান মানুষরা খারাপ কথা কয়।
কি কয়?
কি কয়, ফোন দিয়া ফাও কথা কয়, বিয়া শাদী করবে না। যারা বয়স্ক মানুষ, হয়তো বউ মারা গেছে, বউ নাই, বউ ভাগায়া গেছে, এরকম এই পাইলে ছেলে পাইলে বিয়া করবো, যাতে আমার নামাজ রোজা কইরা খাওয়াইতে পারে, পর্দায় রাখতে পারে, আল্লাহ ডাইল ভাত যাই খাওয়ায়, সে যেন আমার ভালোবাসা রাখতে পারে, তারও আমি ভালোবাসবো। সে যেমন হোক, তার দাঁত নাই, তার চুল নাই, তার আমিও সাজায় নিমু ভালোবাসা।
যেমন 01315682427, 01315682421 7,
এর লেগে আইছি। আমি কষ্টর মানুষ, অভাবে পইরা এই প্রতিবেদন করছি।
01315682427, 01315682427, এটা আপনার নাম্বার।
হ্যাঁ ভাই, আমার সব সময় পাইবেন। আর কষ্ট পইরাই আইছি, মনে অনেক দুঃখ, যে আমার পাশে দাঁড়াবে, যোগাযোগ করবে, তারে সব বিস্তারিত জানাবো।
আপনার নাম কি?
নূপুর, বরিশাল, এই যে গাজীপুর থাকি, এই যে কাজ করি, বাসা বাড়ি কাজ করি, আবার সেলাই মেশিন এর কাজ করি মাঝে মাঝে,
দেশের বাড়ি কই? আচ্ছা, কি করেন আপনি? কোনটা সেলাই করেন?
এই যে জামা কাপড়, আবার এই মেক্সি, থ্রি পিস।
বিয়ে তো না, বিয়ে তো খুঁজতেছেন।
বিয়ে হয় নাই, আমার কি দেখা বোঝা যায় বিয়ে হইছে, বাচ্চা কাচ্চা আছে, বিয়েই হয় নাই। না ভাই, বিয়ে হয় নাই।
এখন কেমন ছেলে আপনার পছন্দ?
ভাইরে, আমি দুঃখের মাঝে আইছি, আমার ভিতরে অনেক কষ্ট। যদি ভালো মানুষ পাই তারে আমি প্রকাশ কইরা সব বলবো ভাই।
তাই এখন
নাম্বারটা তো দিলাম।
দেশি না বিদেশি ছেলে খুঁজতেছেন?
কপালে যেটা আছে তো সেইটাই। যদি প্রবাসীর ছেলে ফোন দেয় তাও ভালো, কেননা হেরাও তো কষ্টর মানুষ, হেরাও তো কষ্ট করে একটা ফ্যামিলি ভালো থাকার জন্য, হেরাও তো বিদেশে যায়, তাই না? এখন যদি প্রবাসীরাও ফোন দেয় কথা কমু, যদি ভাগ্য থাকে বাংলাদেশিও ভাই হয়তো ঢাকার কোনো একটু চাকরি বাকরি করে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, বিয়া করে তো খাওয়াইতে পারবে, নিজের তো আর কাজে যাইতে হইতাছে না, এরকম হইলে সমস্যা নেই ভাই।
আচ্ছা, বিবাহিত থাকলে, বাচ্চা কাচ্চা থাকলে?
একটা পুরুষের সাতটাও বিয়ে করতে পারে, সমস্যা নেই।
তার মানে আপনার বিয়ে করা পাড়ার একটা মেয়েরও বিয়ে করার অনুমতি দেন?
না না না, সেটাকে আমি মানা নিতে পারবো না। একটা পুরুষের সাতটাও বিয়ে করতে পারে, সে যদি সাত বিয়া করে ভরণ পোষণ দিতে পারে। এখন তার যদি বউ থাকে, হয়তো নাই, বউ চইলা গেছে, এরকম হইলে সমস্যা নাই।
আচ্ছা, তো এখন আপনি কি কাজ করে চলেন?
এখন আমি বাসা বাড়ি কাজ করি, প্রতিবেদনে আসছি, একজন বলছে দেখে আমি ভিডিওর সামনে আসছি। আর নাম্বারটা দিলাম, এই নাম্বার সবসময় খোলা থাকবে, পাইবেন।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে? বিদায় নেব।
দর্শকদের বলার আছে, যারা প্রবাসে থাকেন ভালো থাকবেন, দেখে না থাকবেন, টেনশন করবেন না। ভালো মনে যদি পাশে থাকেন, খারাপ উদ্দেশ্য ফোন দিয়েন না, গরিবের পাশে থাইকেন, পাশে দাঁড়াবেন।